আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। ফুটবল ম্যাচ কিন্তু সবসময় নব্বই মিনিটের খেলা না, কখনো কখনো সেটা একশো বিশ মিনিটেও এই ম্যাচের রেজাল্ট আসে না। আর যখন আসে না তখন ম্যাচটা চলে যায় টাইব্রেকারে এবং সেখান থেকে কিন্তু আলটিমেটলি রেজাল্টটা নির্ধারণ হয়। এই টাইব্রেকারকে অনেকেই আসলে লটারি বলে, অনেকে আসলে ভাগ্যের পরীক্ষা বলে। মোটামুটি আসলে আপনি এটা বলতে পারেন, তবে আমার কাছে এটার অর্থ এটা না। আমার কাছে কথা হচ্ছে যাদের স্কিল, যার মানসিকতা এবং যার কনফিডেন্ট ভালো থাকবে, তারাই দিন শেষে টাইব্রেকারে জিতবে। এবং এই জিনিসটা সবসময় সঠিক ওয়েতে যদি অ্যাপ্লাই করেন তাহলে আপনি সবসময় টাইব্রেকারে জিতবেন। কারণ স্পট কিক যখন আপনি নিবেন তখন সামনে আপনার শুধু গোলকিপার ছাড়া কেউ থাকবে না। সো এত বড় গোলকিপার, সামনে একজন মাত্র ব্যক্তি। সো আপনি যদি এখানে শট করতে না পারেন, গোল করতে না পারেন, তাহলে এটা অবশ্যই আপনার এটা পার্সোনাল আহ হচ্ছে কনফিডেন্টের অভাব। তো একটা ব্যক্তি, একটা ফুটবলারের মূল ক্যারিয়ার জুড়ে হচ্ছে ফুটবল খেলাটা তার টার্গেট বা তার এটা হচ্ছে প্রফেশন। সো প্রত্যেকটা কাজ তাকে পারফেক্টলি শেখা উচিত, জানা উচিত এবং এটার উপরে তার আত্মবিশ্বাস রাখা উচিত। আমরা দুই হাজার দুই সালের পর থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত ব্রাজিলের যত বিশ্বকাপ দেখছি, এখানে ব্রাজিলের টাইব্রেকারে ব্রাজিলের আসলে সাফল্যের হার হচ্ছে পঁয়ষট্টি পার্সেন্ট। তার মানে হচ্ছে থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে লসের হার। সো এই যে একটা পরিসংখ্যান, এর মূলত কারণটা কি? কারণটা হচ্ছে টাইব্রেকারে ব্রাজিলের এই হারটা। এই যে দেখেন না, রিসেন্টলি দুই হাজার বাইশ সালে ওয়ার্ল্ড কাপে কিন্তু আমরা টাইব্রেকারে ক্রোয়েশিয়ার সাথে হেরে বিদায় নিছি। আবার সেই টাইব্রেকারেই কিন্তু আর্জেন্টিনা বিশ্বকাপ জিতছে। তো এই জিনিসগুলো একটা প্লেয়ারদের যেমন নির্ধারণ করে দেয়, অ্যাট the same time ওরকম প্রফেশনাল কোচ দরকার যারা কিনা এই টাইব্রেকারগুলো যারা নেয় বা যারা পেনাল্টি স্পেশালিস্ট তাদেরকে আসলে মোটিভ করে তৈরি করে। কার্লো আনচেলত্তি ব্রাজিলের বর্তমান নতুন মাস্টারমাইন্ড। এর আগে যখন রিয়াল মাদ্রিদে ছিল তখন সে যখন তার টিমে প্র্যাকটিস করাতো, প্র্যাকটিসটাকে অনেকেই সিরিয়াসলি সেটা ম্যাচ হিসেবে খেলতো। যেমন টনি ক্রুজ, লুকা মডরিচ, তার সাথে হচ্ছে ফেদেরিকো ভালভার্দে, বেলিংহামরা যখন প্র্যাকটিস করে মনে হয় তারা সিরিয়াসলি ম্যাচ খেলতেছে। তার মানে হচ্ছে তাদের ইন্টেনশনটা সবসময় সিরিয়াসনেসই কাজ করে। এবং কার্লো আনচেলত্তি সবসময় পেনাল্টি স্পেশালিস্ট বা পেনাল্টি তাদেরকে নিতে দিত যাদের কনফিডেন্ট, যাদের অ্যাকুরেসি এবং যারা সবচেয়ে বেশি নিজেকে বিশ্বাস করে, এমন ব্যক্তিদের কিন্তু সে পেনাল্টি নিতে দিত। আমরা দেখছি রুডিগার ম্যাক্সিমাম টাইমে রিয়াল মাদ্রিদের লাস্ট পেনাল্টিটা নিত, কারণ তার কনফিডেন্ট এবং তার ওই যে অ্যাকুরেসিটা দুর্দান্ত। তো এই জিনিসটা আসলে ব্রাজিলেও তৈরি করতে হবে। ব্রাজিলের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রবলেমের জায়গা হচ্ছে পেনাল্টি স্পেশালিস্ট প্লেয়ার নাই, পেনাল্টি সেভ করা ভালো গোলকিপার নাই। আমরা দেখি যে আসলে যে কোনো একটা কোচ এর আগে যারা ছিল এসে ধুম করেই একটা প্লেয়ারকে দিয়ে দেয় এবং তারা মিস করে বসে থাকে। রিসেন্টলি কোপা আমেরিকাতে কিন্তু আমরা উরুগুয়ের কাছে টাইব্রেকারে কিন্তু হেরে গেছি। কারণ কি? কারণটা হচ্ছে আমরা ওই টাইব্রেকারে গিয়ে কিন্তু গড় অবস্থা করে ফেলাই। তো আমার কাছে মনে হয় কার্লো আনচেলত্তির প্রত্যেকটা ম্যাচের জন্য স্পেশালভাবে প্লেয়ারদের কিছু প্লেয়ার, অন্তত পাঁচ থেকে ছয়টা প্লেয়ারকে পেনাল্টি স্পেশালিস্ট হিসেবে গড়ে তোলা উচিত। ম্যাচের রেজাল্ট যেমনই হোক না কেন, যে কোনো সময় যেন এই প্লেয়ারগুলো প্রস্তুত থাকে তার জন্য এই পেনাল্টি শুট আউট করার জন্য। কারণ সামনে বিশ্বকাপ, আগে থেকে পুরো পরিকল্পনা রাখতে হবে। কারণ বিশ্বকাপে আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টে আপনাকে প্রস্তুত থাকতে হবে। গোলকিপার ডিপার্টমেন্ট, তার সাথে হচ্ছে পেনাল্টি স্পেশালিস্ট ডিপার্টমেন্ট, ওভারঅল মিলে আপনি কাকে রিপ্লেসমেন্ট করাবেন, কি আপনার কি প্লেয়ার হবে, কে আপনার সাবস্টিটিউট হবে, এই যে টোটাল প্ল্যান সেট আপ যদি করে রাখতে পারে, তাহলে আমার কাছে মনে হয় যে বিশ্বকাপে কার্লো আনচেলত্তির সামনে কোনো বাধা আসার সুযোগ অন্তত আমি দেখি না। তো আমরা সবসময় বলি যে ব্রাজিলের আসলে পেনাল্টি সেভ করা গোলকিপার নাই, কিন্তু আমরা এটাও চিন্তা করি না যে আসলে ব্রাজিলের পেনাল্টি স্পেশালিস্ট প্লেয়ার কয়জন আছে। তো এই জিনিসগুলো কিন্তু তৈরি করতে হবে। একটা ভালো গোলকিপার যেমন তৈরি করতে হবে, এট the same time পাঁচ থেকে ছয় জন স্পেশালিস্ট পেনাল্টি জায়গা তৈরি করতে হবে, যারা কিনা যাদের কনফিডেন্ট অনেক ভালো এবং যাদের অ্যাকুরেসি অনেক ভালো, মানসিকতার দিক থেকে তারা ফ্রেশ। এবং এই মুহূর্তে ব্রাজিলের সবচেয়ে বড় সংকটের জায়গা হচ্ছে ব্রাজিল ন্যাশনাল টিমের প্লেয়াররা আসার পরে তারা তাদের মানসিকতাকে মানে ক্লাব পর্যায়ে যেমন থাকে এই লেভেলে আমরা দেখতে পারি না। অর্থাৎ আহ, দেশের জন্য, দেশের টানে, দেশের জার্সির জন্য পারফরমেন্সটা খুব একটা আশানুরূপ আমরা দেখি না, যেটা আর্জেন্টিনার দেখি। তো এই জিনিসগুলোকে নিয়েও কার্লো আনচেলত্তির কাজ করতে হবে। আশা করতেছে এই লোকটা ব্রাজিল টিমটা এই প্রবলেমগুলো সলিউশন করে ফেলবে। সো আমার আলোচনার সাথে আপনারা যদি এগ্রি থাকেন বা একমত থাকেন, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।